আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা। এটা হচ্ছে ঘাটাইল থানা, ঘাটাইল বাজার। দেখতেই পাচ্ছেন, যারা এই এলাকায় ঘাটাইল থাকেন তারা হলো দেখতে চিনতে পারবেন। আমি আপনাদেরকে ঘাটাইল থানাটা দেখানোর জন্য আজকে পুরো ভিডিওটা করে নিব। আজকে ঘাটাইল থানার এটা হচ্ছে মেইন রোড। সামনে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন এর ডান পাশ দিয়ে সেনানিবাসে যাওয়া যায়, আর সোজা হচ্ছে জামালপুর, মধুপুর, ধনবাড়ি। এটা হচ্ছে ঘাটাইল থানা, ঘাটাইল শহর। যারা এই ঘাটাইল থানার আশপাশে যারা থাকেন তারা হয়তো দেখলে চিনতে পারবেন, আর যারা দূর দূরান্ত থেকে শহরে দেশের বাইরে যারা থাকেন তাদের দেখলে হয়তো অনেক ভালো লাগবে, অনেকদিন পরে দেখতে পারবেন। এই সেই ঘাটাইল থানার মেইন রোড, এটা হচ্ছে ঘাটাইল থানার হাইওয়ে রোড। এটা এই রাস্তা দিয়ে ধনবাড়ি, মধুপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ এই রোড দিয়ে যাওয়া যায়। আমি শহরের থেকে একেবারে গ্রাম অঞ্চল চলে আসছি। ঘাটাইল থানার বেশিরভাগই অটো চলে, দেখতেই পাচ্ছেন রাস্তার দুই ধারে শুধু অটো আর অটো। অটো শুধু ঘাটাইল নয়, সারা বাংলাদেশ জুড়ে অটো। কি খবর তোমার? ঘাটাইল থানা পার হয়ে যাচ্ছি। ঘাটাইল সরকারি উচ্চ বিদ্যালয়, ঘাটাইল দাখিল মাদ্রাসা। এটা হচ্ছে ঘাটাইল থানা, এটা হচ্ছে ঘাটাইল থানা। শেষ পর্যন্ত আপনাদেরকে ঘাটাইল থানাটাও দেখাইলাম। ঘাটাইল থানা থেকে কোন জায়গা কত কিলোমিটার সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। ময়মনসিংহ 63 কিলোমিটার, জামালপুর 58 কিলোমিটার, মধুপুর 16 কিলোমিটার, শেরপুর হলো 72 কিলোমিটার। এই হচ্ছে ঘাটাইল থেকে বিভিন্ন জায়গার দূরত্ব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।